বিএনপি ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সাবেক সংসদ সদস্য মরহুম ফজলুর রহমান সুলতান এর ছেলে গফরগাঁও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুশফিকুর রহমানের নেতৃত্বে গফরগাঁয়ে দোয়া ও সম্প্রীতি সমাবেশ ও মোটর শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার সকাল হতে কয়েক হাজার মোটর শোভাযাত্রার মাধ্যমে গফরগাঁও ও পাগলা থানার বিভিন্ন ইউনিয়নে নেতাকর্মীদের নিয়ে মিটিং মিছিল করে বিভিন্ন সড়ক মহাসড়ক প্রদক্ষিণ করে মঞ্চে এসে নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। এ সময় এক সাক্ষাৎকারে তিনি বলেন,
দীর্ঘদিন ধরে বিএনপি এবং তার অঙ্গ সংগঠন সহ এবং সহযোগী দলগুলো দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন সংগ্রাম করছিলাম এই ফ্যাসিস্ট, এই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে। হ্যাঁ, এতে আমাদের অনেক দলের নেতা কর্মীরা অনেক আহত, নিহত এবং অনেক গুম খুমের শিকার হয়েছে। নিপীড়ন নির্যাতন সেটা বর্ণনা অতীত। যে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা যে একটা স্বাধীনতা পেয়েছি, হ্যাঁ, এটা আসলে আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। যে ছাত্রদেরকে বিকলাঙ্গ করার জন্যই নানাভাবে চেষ্টা প্রচেষ্টা করা হচ্ছিল এবং একটা বিকলাঙ্গ প্রজন্ম এই দেশে তৈরি হোক, হ্যাঁ, এর জন্যই শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছিল। শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছিল, মাদকের ব্যাপক বিস্তার হয়েছিল, এখানে সন্ত্রাস হয়েছিল, এখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অস্ত্রের রঞ্জনজানি ছিল, এখানে কোনো সুস্থ ধারা রাজনীতি কেউ করতে পারতো না, কোনো বাক স্বাধীনতা ছিল না, কেউ কোনো কথা বলতে পারতাম না, কোথাও কোনো মিটিং মিছিল তো দূরের কথা, আমাদের বাক রুদ্ধ করা হয়েছিল।
বিগত ১৬ বছরে আওয়ামী লীগ সরকার ও তার দোসররা গফরগাঁওকে সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত করেছে। বছরের পর বছর ধরে হামলা মামলা শিকার হওয়া সাধারণ নেতাকর্মীরা নির্যাতনের প্রতিচ্ছবি তুলে ধরেন ক্যামেরার সামনে।
গফরগাঁও উপজেলা সন্ত্রাসের রাজপথ বলে খ্যাত, সারা বাংলাদেশের মধ্যে এটা বিখ্যাত। আমরা এই 15টি বছর যাবৎ কোনো মিটিং মিছিল তো করতে পারিই নাই, আরও গাইবি মামলা এবং নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, বাড়িঘর ভাঙচুর, বিভিন্ন সময়ে আমাদেরকে যে নির্যাতন করা হয়েছে, এই নির্যাতনের কোনো শেষ নাই। আমরা খুবই লাঞ্ছিত হয়েছি বিগত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার দ্বারা।
বলতে চাই, আমার এই গফরগাঁও বাজার একজন ব্যবসায়ী হিসাবে আমার 2014 সালের নির্বাচনে আর আগে আমার দোকানপাট লুটপাট করেছে, আগুন দিয়েছে, আমি অনেক নির্যাতিতের শিকার হয়েছি। আমার অর্থনৈতিকভাবে আমাকে অনেক হেয় করা হয়েছে, অনেক নির্যাতন করা হয়েছে। এখন বর্তমানে এই রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর আমরা গফরগাঁয়ে সব জায়গায় বিচরণ করতে পেরেছি। জনাব মুশফিকুর রহমানের নেতৃত্বে আমরা গফরগাঁও অক্ষবন্ধ, গফরগাঁয়ের বিএনপি অক্ষবন্ধ।
তো 16 বছর যাবৎ ফেসি সরকারের, আওয়ামী লীগ সরকারের রাজত্ব ছিল। আর বিশেষ করে গফরগাঁও ফাহিমি গুলন্ত বাবেলের যে রাজত্ব, যে তাসের রাজত্ব, এইটা শিকার এই এলাকার সমস্ত বিএনপির লোকেরা, বিরোধী দলীয় যত লোক ছিল।
আমরা স্বাভাবিক কর্মকাণ্ডগুলির জন্য যদি কোনো রাজনীতি গফরগাঁও ছিল না, আমরা গফরগাঁও কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে সাহসী করি নাই।
আলতাফ হোসেন গোলন্দাজ বাংলাদেশে কুখ্যাত সন্ত্রাসী হিসেবে খ্যাত এমপি, তার এই সন্তান ফাহমি গোলন্দাজ বাবেল, সে তো 15 ইউনিয়নে যে সন্ত্রাসের ত্রাসের রাজত্ব কায়েম করছিল, সেই ত্রাসের রাজত্ব থেকে তো আমরা কেউ রেহাই পাইনি। এই নিগড় ইউনিয়ন থেকে সেই গফরগাঁয়ের সালটা পর্যন্ত 15টি ইউনিয়নেই প্রত্যেকটা নেতাকর্মীর নামে 5টা 7টা 10টা 20টা মামলা হয়েছে। আমিও সেখানে 5-7টা মামলার শিকার।
সাধারণ নেতাকর্মীরা বলছেন, অতীতের সকল রেকর্ড ভেঙে আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই আসনটি দখলে নেবে বিএনপি। ফরিদুল ইসলাম অপু, Ananda TV.